এ জনি ভাই দেখেন,
আমার
এদিকে আসেন ভাই,
উঁচু থেকে তুলবো। Hello hello hello,
just focus এটাতে এগুলাতে করবেন।
এই নতুন গাড়িগুলোতে না
হ্যাঁ হ্যাঁ সুদেন দেন
একটু দাঁড়ান,
ভাই। আজকে বড় মাথার গাড়ি আছে মাত্র পঞ্চাশ হাজার টাকায়, মাত্র পঞ্চাশ হাজার টাকায় বড় মাথার গাড়ি। জিক্সার আছে মাত্র উনানব্বই হাজার টাকা করে। ভাই অনেকে ভাবতে পারে এক লাখ উনানব্বই, না, শুধু উনানব্বই হাজার করে জিক্সার আছে। আজকে যেই কটা জিক্সার আছে সবগুলো শুধু উনানব্বই হাজার করে এক লাইনের, এক এক লাইনের যে কটা জিক্সার আছে সবগুলা উনানব্বই হাজার করে।
মাত্র উননব্বই হাজার।
আর বড় মাথার গাড়ি মাত্র পঞ্চাশ হাজার টাকায়, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকায় বড় মাথার বাইক। আর আছে জিক্সার শুধু উনানব্বই হাজার করে এক লাইনের সবগুলা। ভাই এত কমে কিভাবে দেয় বিস্তারিত জানতে পারবেন আমাদের লাইভে। আর লাইভটা শেয়ার করে পাশে থাকেন, কারণ আজকে প্রত্যেকটা গাড়ি থাকছে ধামাকা। জিক্সার আছে শুধু উনানব্বই করে, বড় মাথার গাড়ি শুধু পঞ্চাশ হাজার টাকায়, এস এফ আছে শুধু পঁচাশি হাজার টাকা।
ওকে, অনলি পঁচাশি।
জি এই যে এদিক থেকে দেখেন এই লাইনটার সবগুলা জিক্সার,
ওকে, জিক্সার সব কত করে ভাই বললেন? উনানব্বই।
জি
যা পাবেন সব উননব্বই নাকি?
শুধু উনানব্বই হাজার, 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 শুধু উনানব্বই হাজার টাকা, শুধু উনানব্বই হাজার টাকা, শুধু উনানব্বই হাজার ডাবল ডিস্ক। ভাই ফোর বিও উনানব্বই হাজার টাকা।
যা পড়বি উননব্বই হাজার।
জি শুধু উনানব্বই হাজার টাকা ফোর বি ডাবল ডিস্ক।
ভাই
আর
ভাই যা দিচ্ছেন সবগুলোকে আর একটা হাজার টাকা ছাড় দেওয়া যায় না? অষ্টআশি করে দেন। উনানব্বই উনানব্বই গেলে ভাই কেমনটা দেখা যায়?
এমনি যায় না, তার উপরে কি
জানা একটা হাজার টাকা দিয়ে দেন, দেন দিয়ে দেন অষ্টআশি করে যান।
না ভাই
আজকের দিন স্পেশাল মানে ধামাকা,
অষ্টাশিটা তো উনানব্বই, অষ্টাশি তো আই হ্যাঁ কত কম করে এলেছি
হ্যাঁ ডাবল এইট মিলে গেছে ভাই, দিয়ে দেন যান, পারবেন
ভাই, কি কম করে ফেলছি ভাই, নিরানব্বই হলে তো চলতো ভাই।
পারবেন পারবেন।
যান অষ্টাশি করে, ডাবল ডিস্ক অষ্টাশি, ডাবল ডিস্ক অষ্টাশি, সিঙ্গেল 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 ডিস্ক অষ্টাশি।
ওকে, তাও আবার কালো কালার, ওকে ভাই, আর কি আছে, আর কি ধামাকা আছে বলুন তো ভাই?
ভাই প্রত্যেকটা গাড়িতে ধামাকা আছে। এই দেখেন, এদিক থেকে দেখেন সব ডিজিটাল প্লেট দেখছেন, সব ডিজিটাল নাম্বার প্লেট, ফার্স্ট পার্টির গাড়ি এবং প্রত্যেকটা গাড়ি নাম ট্রান্সফার হবে একশো একশো গাড়ি। ভাই যাদের লাগবে চলে আসুন সম্রাট বাইক গ্যালারিতে।
তারপরে কি আছে ভাই?
এটা কি গাড়ি জানেন?
এটা F F K M না ভাই?
F K M Street Fighter, F K M Street Fighter.
F K, ওকে,
ভাই এটা জার্মানি গাড়ি। এই গাড়িটা মিটার থেকে শুরু করে আউটলুক সব ভালো, সব ভালো, দামেও ভালো, এক লাখ টাকা।
মাত্র নব্বই, আশির নিচে, সত্তর, পঁয়ষট্টি।
নব্বই নব্বই আশিতে আশিতে ভাই, আরে ভাই আশি না সত্তরে স্যার ভাই, পঁয়ষট্টিতে। এই গাড়ি পঁয়ষট্টিতে double disc F K M Street Fighter F Z S পঞ্চান্ন হাজার টাকা অনলি পঞ্চান্ন।
F K M street fighter অনলি পঞ্চান্ন, নাইটেরও পঞ্চান্ন, পঞ্চাশ।
নাইকেটের পঞ্চান্ন ভাই, নাইকেটের পঞ্চাশ জান, ভার্সন টু ডাবল ডিস্ক ভাই, বাজাজ ভি ফিফটি।
ওকে,
এইটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অফার মূল্য মাত্র ষাট হাজার টাকা অনলি ষাট।
অনলি ষাট।
আজকে ধামাকা অফার দিয়ে দিলাম, ডিজিটাল নাম্বার প্লেট টিকার পঞ্চান্নতে দিয়ে দিলাম জান, ডাবল ডিস্ক টিকার পঞ্চান্ন, বাজাজ ভি ফিফটিন ষাট, জান দুইটাই পঞ্চান্ন দিয়ে দিলাম নেন, পঞ্চান্ন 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 জান।
ওকে, ষাটে। ট্রিগার পঞ্চান্ন, দুটাই পঞ্চান্ন, যার যেটা লাগে। ওকে, যারা ডিজিটাল
যারা ডিজিটাল তিরিশ হাজার টাকা ভাই, যারা এই বাইকটা দেখেন কতটা স্ট্রং একটা বাইক, পঁচিশ হাজার টাকা মাত্র, মাত্র পঁচিশে ভাই।
তিরিশ, মাত্র পঁচিশ।
এই রয়্যাল প্লাসটা নেন পঁচিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার, এই রয়্যাল প্লাসটা নেন পঁচিশ হাজার ডিজিটাল, এই রয়্যাল প্লাসটা নেন পঁচিশ, জানেন এটা বাইশে, বাইশে ডিজিটাল নাম্বার।
এটাও পঁচিশ। ওকে, এটাও পঁচিশ, বাইশে, এটা বিশে দেন, যান বিশে, আর না
ভাই সাহস নাই ভাই, আর লস হইব ভাই, এমনি লস হইতে দু তিন হাজার টাকা ডিজিটাল নাম্বার ধরে ভাই বাইশ হাজার টাকা জান, একুশে দিয়ে দিলাম
একুশ হাজার, একুশ, একুশ, একুশ। ওকে, এই ভাই এটা কি রিগাল লিফটন নাকি ভাই?
ভাই। রিগাল ইলেকট্রের মতোই এটা লিফান কোম্পানি গাড়ি, ডাবল না সিঙ্গেল ডিস্কের।
রিফান্ড
এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার, অনলি চল্লিশ হাজার টাকা।
মাত্র অনলি চল্লিশ।
এই গাড়িটা কন্ডিশন অনেক ভালো
ওকে, চল্লিশে একটা রয়্যাল এনফিল্ডের স্বাদ পাবেন একটা। চলো যেমন আমরা কম বাজেট আরো আছে, মাত্র বিশ, আঠারো, ষোলো, ষোলো, ষোলো হাজার আজকে বাইক আছে ভাই।
ভাই। এটা পেয়ে যাবেন বিশ হাজার টাকা, আঠারো দিলাম ভাই, সতেরো দিলাম, ষোলোতে দিয়ে দিলাম যান, অফার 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 ষোলো হাজার টাকা যান, পনেরো দিয়ে দিলাম নেন।
পনেরো, পনেরো করে দিলে আর ভালো হতো ভাই। ওকে, পনেরো তো বাইক আছে। ওকে, চলো দেবো টার্বো পঁয়ত্রিশ, তিরিশে,
টার্বো পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, তিরিশে তিরিশে টার্বো ভাই, পঁয়ত্রিশে টার্বো ভাই, এই লিফান কেপিআর পঁয়ত্রিশে ভাই, লিফান কেপিটা এটাও পঁয়ত্রিশে, এস এফ এটাও পঁয়ত্রিশে ভাই, যান সব তেত্রিশ করে, তেত্রিশ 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 তেত্রিশ, সবগুলো তেত্রিশ করে ভাই, সবগুলো তেত্রিশ হাজার তেত্রিশ হাজার তেত্রিশ হাজার তেত্রিশ হাজার।
পঁয়ত্রিশে টার্বো, পঁয়ত্রিশে, এটাও পঁয়ত্রিশে, এটাও পঁয়ত্রিশ, তেত্রিশ, সবগুলো তেত্রিশ। ওকে, আছে কিন্তু আপনাদের জন্য এখানে বড় মাথা। কি অবস্থা ভাই এটা?
ডিসকভার এফ ভাই, ডিসকভার এফ এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পঁচাত্তর হাজার টাকা, পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টিতে পঞ্চান্নতে ভাই, যান পঞ্চান্নতে।
এফ অনলি পঁচাত্তর, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঞ্চান্ন। Okay,
digital number Dhaka metro চব্বিশ সিরিয়াল, এস এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, না এটা পঞ্চান্ন ভাই, এস পঞ্চান্নতে কে দিবে? সম্রাট দিবে, সম্রাট। পি আর শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ হাজার টাকায়, শুধু আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশে ওই ভাই কালকে আইছে মাল, কাস্টমার লাগে তারপরে সাহস করে দিয়ে দিলাম।
কালকে
আমরা এটা পরে রয়েছে না, তারপরে দিয়ে দিলাম, কারণ কাস্টমার নিয়ে খুশি থাকুক।
আটচল্লিশে, মাত্র আটচল্লিশে।
আটচল্লিশ ভাই, ওই ভাই বেল লাগেন তো ভাই। অনলি আটষট্টিতে, অনলি আটষট্টি, অনলি আটষট্টিতে, অনলি আটষট্টি, পঁয়ষট্টি, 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 পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি পঁয়ষট্টি কর। ওকে, যাক ভালো লাগছে। এটার কি অবস্থা ভাই?
ভাই এস এফ ভাই এই গাড়ি বেচবো এক লাখ দশ হাজার টাকা।
ফেজার এসএফ দিবেন কত এটা? কত ভাই?
তারপর কইবো প্রবাসী ভাইদের জন্য বিশাল স্যার।
ডিসকাউন্ট কি স্যার কি আসবে?
ভাই স্যার কি জানেননি, আপনার মতো ইউটিউবার বাইরে কইবো ভাই কুরিয়ান সার্ভিসে পাঠাই দেন, প্রবাসী ভাইরা, প্রবাসী ভাইরা কি ঘরে বসে গাড়ি কিনতে পারবো ফ্রি।
ফ্রি ফ্রি।
এদিক ধরো না, ওনাদেরকে কি মারবে, প্রবাসী ভাইরা ঘরে বসে গাড়ি কিনতে পারবে ফ্রি, ফ্রি, ফ্রি। এই বলবে না যে কি ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা,
আরে ভাই এক লাখ টাকা দিলে তো গাড়ি ভাড়া ফ্রি দিলে লস।
কুরিয়ার।
আর প্রবাসী ভাইরা কেন ঘরে বসে গাড়ি কিনবেন? প্রবাস থেকে প্রবাসী ভাইরা প্রবাস থেকে গাড়ি কেনার কারণ হচ্ছে কি, ওনাদের উস্কানি দেওয়া। কোন প্রবাসী বুঝে না অনেক কিছু, দেশের আবহাওয়া বুঝে না, মনে করে দেশের মানুষই মানে ভালো। আরে ভাই না, আপনারা নতুন বাইক কিনেন প্রবাসী ভাইরা, অথবা পুরান কিনলে আমরা নিজে এসে কিনেন, কারো কাছে দিয়ে পাঠাবেন না। আপনার নিজের আত্মীয় স্বজন লোক দিয়ে পাঠাইলো, কয় ভাই আমার লাগে দশ হাজার টাকা দালালি রেখে নেবেন, আমার ভাই আমি তা কমু তাই শুনবো, আমার দুলা ভাই আমি তা কমু তাই শুনবো, ভাই দরকার নাই ভাই।
হ্যাঁ সঠিক সঠিক।
এই জন্য সম্রাট একদমে বেঁচে দেখে সম্রাটের কাছ থেকে দালালি পায় না দেখে অনেক সময় সম্রাটের কাছে আসে না। ভাই আমার কথা ক্লিয়ার, আমার কাছে আসতে হইব না, অন্য জায়গাতে নিতে হবে না, প্রয়োজনে আপনি নিজে এসে কিনেন, দেশে এসে ঠান্ডা মাথায় নয়তো নতুন কিনেন। আর এই বাইকটার দাম কোনো ফ্রি নাই, কোনো ফ্রি নাই, শুধু এটাই ফ্রি, শুধু পঁচাশি ভাই, শুধু পঁচাশি হাজার টাকায়
পঁচাশি পঁচাশিতে আজকে আছে। চলো যাবো আমরা আজকে, এটা কি অবস্থা ভাই?
ভাই।
আইটিআর
আটষট্টি, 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 শুধু আটষট্টি, শুধু আটষট্টি হাজার টাকা, আটষট্টি করে জোড়া আরটিআর ভাই।
আটষট্টিতে, আটষট্টিতে জোড়া আইটিআর পেয়ে যাচ্ছে। কেটিএম
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
এটা টিএনটি
এত সুন্দর একটা গাড়ি ভাই, এটা কন্ডিশন অনেক ভালো, মাত্র পঁচাত্তর হাজার, অনলি সত্তর অফার মূল্য সত্তরে দিয়ে দিলাম, ডিজিটাল নাম্বার।
অনলি পঁচাত্তর, সত্তর, ও সত্তরে কেটিএম পেয়ে যাচ্ছে। ওকে, পিছনে দেখছি একদম ব্র্যান্ড নিউ ব্র্যান্ড নিউ কয়েকটা কালেকশন ভাই। হলুদিয়া পাখি আছে জোড়া।
দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা, তিনটাই দেড় লাখ ভাই।
মডেল পাইছে কত ভাই এগুলো?
এটা তো এটা চব্বিশের মডেল, চব্বিশের জায়গা তেইশের হলে খালি গাড়ি ভাড়া করবে।
চব্বিশের মডেল,
এটা বাইশের মডেল নাম্বার করা, আর এটা বিশের মডেল ডাবল ডিস্ক, তিনটার তিনটা গুণ।
নাম্বার করা, বিশের মডেল ডাবল
এটা হচ্ছে ডাবল ডিস্ক, যার কারণে দামটা বেশি।
ডাবল বিশের মডেল।
বিশের মডেল, যদি মডেল উনিশ বিশ হয় তাহলে করবেন ভাই ভিডিও দেয়, এটা ভিডিও দেয়, এটা বলছেন ধরবেন আমার। এটা বিশের মডেল ডাবল ডিস্ক, এটা বাইশের মডেল নাম্বার করা, আর এটা চব্বিশের মডেল অন টেস্ট মডেল একশো পার্সেন্ট পিওর।
ওকে, নাম্বার করা,
এগুলা দেড় লাখ টাকা করে।
সবগুলো দেড় লাখ। আর একটু কমানো যাবে না আসলে?
না ভাই জান, আসার পর কম হবে না। গাড়িগুলা একটু বাছাই করা এবং সবগুলো ইঞ্জিন ধরা হয় নাই, ছোঁয়া হয় নাই।
ওকে,
এবং এই গাড়িটা এফআইএবি দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার, দুই হাজার ত্রিশ সাল পেপার আপডেট ভাই, মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা।
দশ বছর। ওকে,
এফআইএবিএস এক লক্ষ নব্বই, দশ বছরের নাম্বার। এটা পেয়ে যাবেন দুই লক্ষ আশি হাজার টাকা। Indonesian R one five version three Indonesian, হ্যাঁ হ্যাঁ, এটা মডেল হচ্ছে উনিশ, জি
এটা ইঞ্জিন মডেলটা পাইছি কত ভাই? উনিশের উনিশের ইন্দু পেয়েছেন দুই লক্ষ তিন লক্ষ তো দুই লক্ষ আশিতে ইন্দু।
দুই লক্ষ আশি।
ওকে, চলে যাবো আমরা আজকে আর একটু কম বাজেটে বাইরে যা ভাবতেছেন ব্র্যান্ডের বাইক কিনবেন, আছে আরো দুইটা শাড়ি, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, সবাই একটু শেয়ার করে দেন, কারণ আমরা দুই লাখ ফলোয়ার্স অলরেডি পা দিয়ে দিছি, আর মাত্র অল্প কিছু জন হলে আমরা দুই লাখ অলরেডি পুরো হয়ে যাচ্ছে, তার মানে অল্প কিছুক্ষণ সময় পরে ইনশাআল্লাহ হয়ে যাবে। তো সবাই শেয়ার করেন, ফলো দিয়ে রাখেন। কি অবস্থা ভাই?
বোল্ট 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 বোল্ট, চারটা বোল্ট ভাই, চারটা বোল্ট পঁয়ষট্টি করে ভাই।
পঁয়ষট্টি
চারটা বোল্টের পর আর বোল্ট পাবেন না হয়তো সম্রাট বাইক গ্যালারিতে এই দামে, আর পাবেন না এই দামে হয়তো ভাই। অনলি ষাট করে, ষাট হাজার ষাট হাজার ষাট হাজার ষাট হাজার, চার চারটা বোল্ট ষাট হাজার করে দিবেন, আর পাবেন না।
ভাই, ভাই এই দামে কি আর পাবে না?
কেন পাবেন না বলেন তো?
কেন পাবে না ভাই?
কারণ আমি অল্প রেঞ্জে গাড়ি বিক্রি করি, ফার্স্ট পার্টি বাছাই করে গাড়ি বিক্রি করি, তারপরও বদনাম হয়। কারণ ষাট হাজার টাকার বোল্টে দুই চার পাঁচ হাজার টাকা লাগাইলে শরীর জ্বলে কাস্টমারের। কিন্তু আমি একটু আপডেট গাড়ি বিক্রি করবো অল্প লাভে, তখন আর শরীর জ্বলবে না, সম্রাটের অন্য বাটপার প্রতারক এসব বলবে না। ভাই আমি কি বাটপার বাটপারি করছি কেউ বলতে পারবে না, কিন্তু অনেক কাস্টমার আছে নিয়ে ঠগে, ঠগে কি জানেননি, তাদের ধারণা নিব চালাইব, তাদের এই ধারণা না যে এটা হচ্ছে এটা হচ্ছে সি গ্রেডের শোরুম।
কাজ করার চিন্তা ভাবনা নেই,
আমারটা কি বর্তমানে সি গ্রেডের শোরুম ভাই। এ গ্রেডের শোরুম হলে এ গ্রেডের মতো। সেকেন্ড হ্যান্ড বাজারে তিনটা শোরুম থাকে, তিনটা গ্রেড থাকে, A grade, B grade, C grade. A grade হচ্ছে নতুনের মতো বাইক, মানে যেটা কি নতুন কেনার যে কথা ওটা কিনা একই কথা, শুধু হাত বদল। আর বি গ্রেড কি, যেটা দুই তিন বছর চালানো হয়েছে। আর সি গ্রেড মানে কি জানেন তো, যেটা দশ বারো বস্তা কিনা হয়েছে, পাঁচ বারো বস্তা কিনা হয়েছে, মানে Last grade.
মানে একদম last last stage.
এই লাস্ট গ্রেডের শোরুম কি আমরা আমরা এখন আমি নিজেই তো বাঙ্গারি, বাঙ্গারি বিক্রি করি, কি হয়েছে ভাই? স্বপ্ন থাকতে পারেন একজন মানুষের পাঁচ হাজার দশ হাজার টাকা, এর মানে এই না যে আমি আমার মালগুলা বসে গেছে একবার ভাই, এগুলো তো কেউ না কেউ চালায়, বুঝতে পারছেন?
অবশ্য কম বাজেটে অনেকে অনেকে স্বপ্ন দেখে, অবশ্য চালায়।
আমি না কিনলে আরেকজন কিনবে, সুতরাং তারপরও বদনাম হয়। যাই হোক, কথা বাড়াবো না, নামাজের সময় হয়ে যাচ্ছে। মাত্র ষাট হাজার টাকা বোল্ট, ষাট হাজার বোল্ট, ষাট হাজার বোল্ট, ষাট হাজার বোল্ট।
হাই হাজারে চার চারটা বল। ওকে, পালসার আছে অনেকগুলো ভাই,
পালসার পঞ্চান্ন হাজার টাকা, সকাল সন্ধ্যা ইঞ্জিন পঞ্চান্ন হাজার, ষোলো মডেল, ষোলো মডেল পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন। ওকে ওকে ওকে
পালসার আছে পঞ্চাশ হাজার টাকা, পালসার আছে সব নাম্বার করে ভাই। পালসার আরো একটা পঞ্চাশ হাজার টাকা, এখানে পালসার আছে পাঁচচল্লিশ হাজার টাকা, জি অনলি পাঁচচল্লিশে পালসার
ওকে অনলি পাঁচচল্লিশ। ওকে, তারপরে যে আইডিয়া দেখতেছি
ভাই। আরটিআর পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি, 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 পঁয়ষট্টি। আরটিআর কত করে ভাই?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি মেলা, শুধু পঁয়ষট্টি হাজার টাকা করে ভাই আরটিআর, শুধু পঁয়ষট্টি, পঁয়ষট্টি ভাই। এভাবে কেউ দিবে না, এই সাহস নাই কারো। পঁয়ষট্টি করে এরকম আরটিআর ভাই কে দিবে ভাই? পঁয়ষট্টি হাজার করে, শুধু পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি হাজার, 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 শুধু পঁয়ষট্টি হাজার ভাই।
যা দেখবেন সব হচ্ছে ডাইনে বামে সব হচ্ছে পঁয়ষট্টি করে।
সব নাম্বার একটা সবগুলো নাম্বার ভাই। হ্যাঁ ভাই, অনলি অনলি বাষট্টি হাজার।
অনলি বাষট্টি ভাই, যান ষাটে দিয়ে দিলাম ভাই।
ষাট করে দিয়ে দেন।
এটা এটা পেয়ে যাবেন অনলি বাহাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা। যান আরো দুই হাজার ছাড় দিয়ে দিলাম।
আটষট্টি, আঠারো, ডাবল ডিস্কের আঠারো পেজ মাত্র আটষট্টি,
আর এটা মডেল হচ্ছে আঠারো মডেল, আঠারো আটষট্টি সম্রাট দিবে ভাই অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, হ্যাঁ শুধু পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো হয়ে গেছে।
জি এ ভাই এই হাংটা পেয়ে যাবেন চল্লিশ হাজার ডাবল ডিস্ক, চল্লিশে ডাবল ডিস্ক।
ওকে, চল্লিশে ডাবল ডিস্ক,
এটা ব্যাক প্যানেলটা কিন্তু ভাঙা দেখাচ্ছে, হ্যাঁ ডাবল ডিস্ক চল্লিশ হাজার টাকা, পনেরো মডেল।
যে অবস্থা সেই অবস্থায় নিবে, এটা কি? ওকে, পনেরো মডেল না? এই যে সিবিজেড এক্সট্রিম,
এক্সট্রিম ডাবল ডিস্ক চল্লিশ হাজার টাকা।
এটাও চল্লিশ,
জি এই যে হাউজিং কে ফোর চল্লিশ, আটত্রিশে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
আটত্রিশ,
আর কে তেত্রিশে, তিরিশে যান ভাই তিরিশ হাজার টাকা।
এটা তিরিশ, তিরিশ রান দিয়ে দেন।
আরেকটা হন্ডা সাইন তিরিশ।
কোনটা কি তিরিশ, আঠাশ, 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 দেন দেন দিয়ে দেন, আর দিয়ে দেন, আর দিয়ে দেন আজকে দেন আঠাশ আজকে সেবা যা কার লাগবে সিবিশন ওয়ান টোয়েন্টি ফাইভ পালসার দেখতেছি ভাই।
জি ভাই এরকম হবে না ভাই, ওই ভাই পঁয়ত্রিশ দেওয়া ভাই ডিজিটাল নাম্বার দান আড়াইশো দিয়ে দেওয়া ভাই। পালসার এই বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারেন, ধামাকা অফার। এটা কিন্তু সাদা ইঞ্জিনের হেভি স্ট্রং একটা পালসার, অনলি পঞ্চাশ, পঞ্চাশে, পঞ্চাশ আটচল্লিশে দিয়ে দিলাম।
ওকে, এটা দিবেন কত? অনলি পঞ্চান্ন, পঞ্চাশ, আটচল্লিশে।
সাদা ইঞ্জিনের পালসার সতেরো পাওয়া যায়
ওকে, আটচল্লিশে পালসার, আঠাশে সিবি শাইন। ওকে, হায়াতি চল্লিশ, একটু দামাকা দেন।
চল্লিশ হাজার টাকা, চল্লিশে ভাই। এই এ হাতে দামাকা দিয়ে দিচ্ছি পঁয়ত্রিশে, তেত্রিশে, তিরিশে দিয়ে দিলাম না, তিরিশে হাজার ভাই।
পঁয়ত্রিশে, তেত্রিশ, তিরিশে, যাক ভালো লাগছে। এটা কি অবস্থা ভাই?
চল্লিশ হাজার টাকায় প্লাটিনার selfie star, selfie star Platina চল্লিশ হাজার ডিজিটাল নাম্বার, পাঁচচল্লিশ হাজার মেট্রো, মেট্রো সরি মেট্রো পাঁচচল্লিশ, চল্লিশ হাজার মেট্রো ভাই।
Platina মেট্রো চল্লিশও মেট্রো আছে
এটা এই গাড়িটা আজকের অফার মূল্য চল্লিশ না পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ভাই।
পঁয়ত্রিশে, পঁয়ত্রিশে আজকে মেট্রো পেয়ে যাচ্ছে।
এইখানে দেখেন, এখানে পঞ্চাশ হাজার টাকা মেট্রো আঠারো মডেল ভাই।
ওকে,
এখানে পঞ্চাশ হাজার টাকা metro plus Samrat bike ষাট হাজার টাকা লিভু, ষাটের লিভু।
metro plus
জি এর পালসার আছে, পালসারটা সতেরো মডেল, পঁচাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা সতেরো মডেল, সত্তরে দিয়ে দিলাম জান ভাই।
পঁচাত্তর, সত্তর, সত্তর। ওকে, এটার কি অবস্থা?
এখানে পালসার আছে ষাট হাজার টাকা, ষাটে পালসার।
সাইডে ওকে,
এখানে পালসার আছে নব্বই হাজার টাকা ডাবল ডিস্ক, নব্বই হাজার টাকা ডাবল ডিস্ক, জোড়া পালসার নব্বই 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 নব্বই
জোড়া নব্বই নব্বই, দুইটাই কিন্তু ডিজিটাল নাম্বার লাগানো আছে, দুইটাই সুপার ফ্রেশ কন্ডিশন। ওকে,
ভাই। এখানে আছে এফআই এবিএস থ্রিলার, মাত্র আসছে চালায়া একশো একশো কন্ডিশন, মাত্র নিরানব্বই হাজার ভাই, আটানব্বই হাজার, পঁচানব্বই সই এফআই এবিএস।
নিরানব্বই, পঁচানব্বই, এফআইবিএস যাদের লাগবে এফআইবিএস তাদেরকে বলে এক নিঃসন্দেহে নিয়ে যান, এক পিস আছে মাত্র নব্বই হাজার টাকায়।
জি
ওকে ভাই, কোথায় আসতে হবে?
ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলা মাধবদী বাস স্ট্যান্ড। অনেকে চিনতে পারতেছে না যে নরসিংদী জেলা কোথায় ভাই, তাদের বলবো আপনারা গুলিস্তান তো চিনেন, গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাসে উঠলে মাধবদী বাস স্ট্যান্ড নামাই দিবে, মানে আমাদের শোরুমের কাছে। আর যদি আপনারা কুড়িল বিশ্ব রোড থেকে আসেন তাহলেও বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড মাত্র এক ঘন্টার রাস্তা দুই দিক থেকে। যদি আপনারা গাজীপুর থেকে আসেন পাঁচদোনা হয়ে পাঁচদোনা নেমে মাধবদী বাস স্ট্যান্ড, এখানে দেড় ঘন্টার মতো লাগতে পারে। আর যদি আপনারা কাঁচপুর থেকে আসেন, কাঁচপুর ব্রিজ থেকে আধা ঘন্টার রাস্তা মাধবদী বাস স্ট্যান্ড। যারা কুমিল্লার, চট্টগ্রাম, ফেনী থেকে আসবেন কাঁচপুর ব্রিজ নেমে মাধবদী বাস স্ট্যান্ডে আসবেন, আধা ঘন্টা লাগবে। যদি সিলেট থেকে আসেন ঢাকার অনেক আগে, ঢাকার অনেক আগে Madhabdi bus stand. Madhabdi bus stand নামার পরে বিশ টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিড টাওয়ার, রিক্সা ভাড়া বিশ টাকা, দুই মিনিটের রাস্তা। জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। এদিক দিয়ে আবার বিশনন্দী ফেরি ফেরিঘাট দিয়ে আসা যায়, মাত্র দশ মিনিটের রাস্তা। সিএনজি ঢুকে আমাদের শোরুমের সামনে গরুরহাট, গরুরহাটের পাশে জালপট্টি মসজিদ মিড টাওয়ার, রিক্সা নিতে হবে না, ফেরিঘাট দিয়ে আসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আহ হৃদয় ভাইয়ের জন্য সবাই দোয়া রাখবেন। হৃদয় ভাইয়ের কিন্তু দুই লক্ষ ফলোয়ারের কাছাকাছি এ আর হৃদয় ফেসবুক পেজ না, সবাই একটু ওই ফেসবুক পেজে যে ফলো দিতে পারেন।
অবশ্যই
আর হৃদয় ভাইয়ের ফলোয়ারদের বলবো, কারণ হৃদয় ভাই কিন্তু সপ্তাহ ছাড়া আসে না, সপ্তাহে একবার দেখা মিলে।
অবশ্যই
কিন্তু আপনাকে প্রতিদিন আপডেট জানতে চান না সম্রাটের, তাহলে অবশ্যই সম্রাট ফ্রি বাইক ফেসবুকে, Samrat free bike, Samrat bike.
অবশ্যই ভাই, Samrat free bike Facebook পেজটা অবশ্যই ফলো দিবেন সবাই।
আর যে লোকটা ভয়েস দিচ্ছে হৃদয় ভাই, ওনার ফেসবুক পেজটা ফলো দিলে কি পাবেন? অনেক জায়গা আছে যেটা সম্রাটের হয়তো কমে দেয়, হয়তো বা আমি হিংসা করতেছি, হয়তো হৃদয় ভাইয়ের উসিলে আপনারা পেতে পারেন। এমনও সময় আছে গাড়ি আমার এখানে নাই, হৃদয় ভাইয়ের এখানে ভালো লাগতে পারে। সুতরাং এ আর হৃদয় ফেসবুক পেজটা ফলো দিতে পারেন। আর যারা সম্রাটকে খুঁজতেছেন প্রতিদিন, অবশ্যই সম্রাট বাইক গ্যালারি অথবা সম্রাট ফ্রি বাইক ইংরেজিতে লিখে আমাদের ফেসবুক পেজে চলে আসবেন। আল্লাহ হাফেজ।
আমারই থাকুক, আমার গ্রিস দিয়ে।